Supplying them with those weapons. We know that the company knows what the weapons are being used for. The British government knows what
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
গাজায় গণহত্যায় সহযোগিতা, ইসরায়েলকে অস্ত্র সরবরাহকারী পাঁচ ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে বিক্ষোভ। আজ লন্ডনে মানবাধিকার সংগঠন প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক তাৎপর্যপূর্ণ বিক্ষোভ কর্মসূচি। বিক্ষোভকারীরা দাবি করেছেন যে যুক্তরাজ্যের অন্তত পাঁচটি প্রতিরক্ষা কোম্পানি ইসরায়েলের সামরিক বাহিনীকে অস্ত্র ও প্রযুক্তি সরবরাহ করছে, যা গাজায় চলমান গণহত্যায় ও যুদ্ধাপরাধে ব্যবহৃত হচ্ছে। পিএসসির উপপরিচালক রিভকা বার্নার্ড স্পষ্টভাবে বলেছেন যে এই কোম্পানিগুলো যেমন জানে তারা কি করছে, তেমনি ব্রিটিশ সরকারও জানে যে তারা ইসরায়েলের যুদ্ধাপরাধে প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা উল্লেখ করেন যে এসব কোম্পানির তৈরি বোমা, ড্রোন ও নজরদানি প্রযুক্তি গাজার সাধারণ মানুষের ওপর হামলায় ব্যবহার করা হচ্ছে। শিশু, নারী ও বৃদ্ধের মৃত্যু শুধু সংহতির পার্শ্ব প্রতিক্রিয়া নয়, বরং পরিকল্পিত হত্যাযজ্ঞের অংশ। বিশ্লেষকদের মতে, পশ্চিমা বিশ্বের সরকারগুলো মানবাধিকার ও গণতন্ত্রের কথা বললেও বাস্তবে তাদের প্রতিরক্ষা শিল্পের স্বার্থ গাজায় রক্তপাত বাড়াচ্ছে। এই অবস্থায় জনগণের প্রতিবাদই একমাত্র নৈতিক প্রতিরোধ। বিক্ষোভকারীরা ব্রিটিশ সরকারের কাছে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানান এবং যুদ্ধাপরাধে জড়িত কোম্পানিগুলির বিরুদ্ধে তদন্ত দাবি করেন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
So I'm here with hundreds of people in Havant. We're marching right now to the Lockheed Martin UK company headquarters. Lockheed Martin is one of the companies that ships parts for the F-35 warplanes that Israel is using in its genocide against the Palestinian people. We know what the result of those planes are. We know what those warplanes are doing. The F-35s are involved in the relentless bombing of the Gaza Strip, schools, hospitals, shelters, places where people are sheltering and trying to be safe. Israel is bombing them with the F-35 planes, and British companies like Lockheed Martin UK are supplying them with those weapons. We know that the company knows what the weapons are being used for. The British government knows what Lockheed Martin F-35 parts are being used for, and still it continues to license them and allow them to be shipped. So that's why we're here, hundreds of people here today in Havant, saying to Lockheed Martin, saying to the British government, stop arming Israel now.